तू ही तो जन्नत मेरी, तू ही मेरा जुनून, तू ही तो मन्नत मेरी, तू ही रूह का सुकून, तू ही अखियों की ठंडक, तू ही दिल की है दस्तक, और कुछ ना जानूं मैं, बस इतना ही जानूं, तुझ में रब दिखता है यारा मैं क्या करूं, तुझ में रब दिखता है यारा मैं क्या करूं, सच पे सर झुकता है यारा मैं क्या करूं, तुझ में रब दिखता है यारा मैं क्या करूं।
তো ফ্রেন্ডস, এই যে দেখো আমি কিন্তু পুজো করার জন্য আর বাইরে পুজো করতে যাওয়ার জন্য পুরোপুরি রেডি হয়ে গেছি। এখন আমি বাড়িতে পুজো করব আগে, তারপরে কিন্তু যাব বাইরে। এটাই হচ্ছে আমার লুক। এই শাড়িটা সেদিনও পরেছিলাম, আজকেও কিন্তু পরলাম। তো কেমন লাগছে অবশ্যই comment করে জানিও। আর জাস্ট ব্লাউজটা একটু আলাদা পরেছি আজকে। আর আজকে লুকটা কেমন লাগছে অবশ্যই comment করে জানিও।
আগের ব্লগে তোমরা যতদূর পর্যন্ত ভিডিও দেখেছিলে, তারপরের ভিডিওগুলো কিন্তু এইগুলো এই ব্লগেই তোমরা দেখতে পাবে। তো যাই হোক, আগের ব্লগে তোমরা দেখেছিলে আমি কিন্তু চান করে শাড়িটা পরে রেডি হচ্ছিলাম, তখনই ভিডিওটা শেষ করেছিলাম। এই ব্লগে এই যে দেখো এখন কিন্তু আমি পুজো করতে শুরু করে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর নিশ্চয়ই বুঝতে পারছো ভিডিওটা কিন্তু মহাশিবরাত্রির দিনে, তো সেদিন তো আর আপলোড করতে পারিনি, তাছাড়া ভিডিওটা আবার দুটো পার্টে ভাগ করতে হলো। তো এখন এই যে দেখো আমি কিন্তু আমার মহাদেবকে বাড়িতে, মানে আমি কোয়ার্টারের যে মহাদেবকে রেখেছি, তো সকালে আমি একবার পুজো করেছিলাম, এমনিই জল দিয়েছিলাম যখন আমি সূর্য প্রণাম করেছিলাম। তারপরে আবার এই যে দেখো এখন সন্ধেবেলাতে মন্দিরে যাওয়ার আগে কিন্তু আমি পুজো করে নিচ্ছি। তখন তো ফুল বা তেমন কিছু ছিল না, তো তখন আনা হয়নি। তারপরে বর আসতে আমাকে নিয়ে গেছিলো, তোমরা আগের ব্লকে নিশ্চয়ই দেখেছো, আনতে গেছিলাম।
তো এই যে দেখো আমার পুজো করা কমপ্লিট হয়ে গেছে, এখন বাড়িতে পুজো হয়ে গেছে, এখন যাব বাইরের মন্দিরে যাব। তো এই যে দেখো পুজো হয়ে গেছে। আর এই যে এই প্লেটটার মধ্যে কিন্তু বাইরে যে নিয়ে যাব এটার মধ্যে সবকিছু নিয়ে নিয়েছি। দেখো দুটো প্রদীপ, ধূপ আর ফল এটার মধ্যে নিয়ে নিয়েছি, ঘিয়ের প্রদীপ নিয়েছি কিন্তু। আর এখানটা দেখো সমস্ত ফুল আছে। আর এই যে ঘটির মধ্যে কিন্তু ঘটের মধ্যে দুধ পঞ্চামৃত যেটা আর কি, তো মানে শিবে এখানে ঢালা হয়ে গেছে, বাকিটা মানে আছে আর কি, তো সেটা নিয়ে যাব। এর মধ্যে কিন্তু গঙ্গা জল, ঘি, মধু অনেক কিছু কিন্তু দেওয়া হয়েছে। তো এখন এটা ঢাকিয়ে কিন্তু নিয়ে যাব, বর আর আমি যাবো একসঙ্গে, বর নিয়ে যাবে আমাকে। এই যে রেডি।
হুম।
তো এখন যাচ্ছি মন্দিরে। অন্ধকার পুরো দেখা যাচ্ছে না, এই যে দেখো বরকে তো পুরো দেখাই যায়।
হুম।
এই তো এদিকে লাইট আছে, এদিকে লাইট আছে।
এই যে চলো হয়েছে।
তো এই যে দেখো এখন কিন্তু মন্দিরে পৌঁছে গেছি। এই যে দেখো এটাই হচ্ছে মন্দির আমাদের, এটা হচ্ছে বাইরে, মানে আমাদের ভেতরের নয়, গেটের বাইরে একদমই মন্দির। তো যাই হোক এখানে চলে এসেছি, দেখতেই পেলে দুজন কিন্তু হেঁটে হেঁটে এসেছি, একদমই কাছে মন্দিরটা, মানে গেটের বাইরেই বলতে পারো। যাই হোক চলো এখন আমি মন্দিরে ঢুকি, তারপরে কি করি না করি সবটাই তোমাদের সাথে share করব। হ্যাঁ,
মেতে ওঠে দেখো।
আসামে নতুন কোয়ার্টারে আসার পর কিন্তু এই ফার্স্ট টাইম মন্দিরে এলাম পুজো করতে দুজন মিলে। বর কিন্তু পুজো করছে না, বর আমার সাথে এসছে, ও তো উপোস রাখেনি ওই কারণে। আর আমি কিন্তু খুব একটা ব্রত, শুধুমাত্র ভোলে বাবার মানে আমার মহাদেবেরই যতগুলো ব্রত হয় ওইগুলোই কিন্তু করি, বাদবাকি আমি খুব একটা কিন্তু করি না ব্রত। তো ভোলেনাথের যে যেগুলো হয় শিবরাত্রি, শিব চতুর্দশী, এইগুলো কিন্তু আমি করি। তো যাই হোক এখন দেখো আমি কিন্তু পুজো করে নিচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছ প্রদীপ পুরো, মানে এত প্রদীপ, একজনের আঁচলে কিন্তু আগুনও লেগে গেছিলো। ভাগ্যিস আমার বর দেখতে পেয়ে গেছিলো, ওই কারণে কিন্তু বর যেহেতু ভিডিও করছিল তো ওই কারণে ওর চোখেই আগে পড়ে গেছিলো। আর সবাই তো পুজো করার জন্য এখানে ব্যস্তই দেখতেই পাচ্ছ। তো হঠাৎ করে ওর আঁচলে একজনের, আমার পাশেই একটা দিদিভাই ছিল, ওর আঁচলে কিন্তু আগুন একটুখানি লেগে গেছিলো। আমার বর দেখতে পেয়ে কিন্তু বলে দিতে, তারপরে কিন্তু আগুনটা যাই হোক নিভিয়ে দিয়েছে, বেশি কিন্তু ধরেনি, একটুখানি কিন্তু ধরে গেছিলো। তো যাই হোক কথায় আছে না, সুখের দিন পেতে হলে তোমাকে অবশ্যই অনেকগুলো খারাপ দিনের সাথে লড়াই করে এগিয়ে গেলে নিশ্চয়ই তুমি জয়ী হতে পারবে বা তুমি সুখের দিন পেতে পারবে। সত্যি কথা বলতে কি, তোমরা অনেকেই জানো আমি কিন্তু আসামে যখন নতুন কোয়ার্টারে এসেছিলাম তখন আমার সাথে অনেক খারাপ কিছু ঘটনা ঘটেছে আমাদের সাথে, আমার বলছি মানে আমার আর আমার বরের সাথে অনেক কিছু খারাপ ঘটনা ঘটে গেছে। তো যাই হোক, এখন আস্তে আস্তে সব কিছুই ঠিক হয়ে যাচ্ছে, আস্তে আস্তে আমরা একটা একটা করে খুশির খবর পাচ্ছি। তো তোমাদের সাথে একটা একটা করে share অবশ্যই করব। সেদিন তো একটা ব্লগে share করলাম যে আমি ফেসবুক থেকে এতদিন আমি ভিডিও বানাচ্ছি, সেটা আবার মহাশিবরাত্রির দিন।
মহা
শিবরাত্রির দিন আমি ফেসবুক থেকে আমার ফার্স্ট পেমেন্টটা কিন্তু পেয়ে গেছি। তো যাই হোক, এখন দেখো পুজো কমপ্লিট করে কিন্তু আমি মহাদেবের চারপাশে পাঁচ পাক ঘুরে নিচ্ছি। তো চলো এখন বাইরে যাই। এই যে দেখো বাইরে চলে এসেছি, দিয়ে এখানে দেখছি খিচুড়ি বানানো হচ্ছে। বরকে বলছি তুমি খাবে নাকি, আমি তো আজকে আগুনের কোনো পাক দেওয়ার জিনিস খাবোই না। বর বলছে না আমি খাবো না, আর লেটও হবে, এখানে খিচুড়ি দিতে কিন্তু অনেকটাই লেট হবে, কারণ এখন প্রস্তুতি সবে চলছে। খিচুড়ি বানাতে বানাতে প্রায় দশটা মতো বেজে যাবে।
তো ফ্রেন্ডস চলে এলাম মন্দির থেকে পুজো করে। এবার আমার মহাদেবের হাতে আমার মহাদেবের হাতে আমি পঞ্চামৃত খেয়ে কিছু খেয়ে উপোস ভঙ্গ করবো। আমার সারা দিনের অবস্থা পুরো একদম এনার্জি লস হয়ে গেছে, সারা দিনের পুরো অবস্থা খারাপ। তো পুজো করে চলে এলাম মন্দির থেকে, একদমই কাছে হেঁটেই গেছিলাম, দুজন মিলে বড় সাথে গেছিলাম। তো চলে এলাম। চলো এখন আমাকে বর আমার খাইয়ে দিবে, ওর নিজের হাতে করে খাইয়ে দিবে আমার উপোস। তো এখন আমার পতিদেব আমার মহাদেব সারাদিন উপোস ভঙ্গ হবে আমার এখন বরের হাতে কিছু খেয়ে। এই যে দেখো খাওয়ানোর জন্য পুরো রেডি, আর আমার গলা শুকিয়ে পুরো অবস্থা খারাপ হয়ে গেছে সারাদিন না খেয়ে। এখন বাজে কটা জানো? এখন কটা বাজে?
সাড়ে সাতটা।
সাড়ে সাতটা বাজে। মন্দির থেকে পুজো টুজো করে এসে এখন এই যে আমি যার জন্য উপোস করেছি তার হাতে খেয়ে আমার উপোস ভঙ্গ করবো। তুমি খাও।
হ্যাঁ।
আমার বর খায় না দুধ, ওটা দুধ দেওয়া আছে তো, ও দুধের কোনো জিনিস খায় না।
হুম। হুম।
না তুমি খাও, এটা ড্রাই ফ্রুট, এটা তো খাবে না, কলা আবার খায় না।
হুম। না।
বরের হাতে খেয়ে উপোস ভঙ্গ করলাম না। আপেল খেতে তুমি ভালোবাসো, আপেলটা নাও। দেখো এটার মধ্যে কি কি নিয়েছি, এই যে ড্রাই ফ্রুটস, কলা, আপেল, লেবু, আপেল আর কি কুল কুল।
হুম।
না।
আমার বর দুপুরে ভাত তরকারি খেয়ে মন্দির থেকে আমার সাথে ঘুরে এলো। এখন সব শেষে আমি আমার মহাদেবকে প্রণাম করব। ও আমাকে খাইয়ে দিল, দেখতে পেলে। এখন আমি ওকে হচ্ছে প্রণাম করব। এদিকে দাঁড়াও, দেখা, আরে সেদিকে কেন পালাচ্ছ? হ্যাঁ এখানটায় দাঁড়াও।
হুম,
তো প্রণাম করবো। কি আশীর্বাদ করো, আশীর্বাদ করো, কি আশীর্বাদ করেছো বলো তুমি, কি আশীর্বাদ করেছো বলো?
আশীর্বাদ হয়ে গেছে।
আরে বলো না কি আশীর্বাদ।
আবার আশীর্বাদ আবার বলতে হয় নাকি?
শিবরাত্রির নির্জলা উপোস বরের হাতে খেয়ে উপোস ভাঙলাম আমার। এরপর এই যে দেখো বর সমস্ত কিছু কিন্তু একটু একটু করে খাইয়ে দিয়েছে। এখন আমি সাবু ভিজিয়েছিলাম, তো ওই সাবুটা খাবো দুধ দিয়ে, আর নারকেলও করে দিয়েছে, ছোলা, চিনি, কলা এইসব দিয়ে কিন্তু আমি এখন সাবু মাখা খাবো আর কি। তো সাবুটা এখন মাখবো কলা দিয়ে সমস্ত কিছু দিয়ে। আর বর দেখো এখন কিন্তু সব কিছু গুছিয়ে দিচ্ছে এখান থেকে, যেগুলো যেগুলো ছিল ওইগুলো কিন্তু গুছিয়ে দিচ্ছে, বেলপাতা আরও যেগুলো ছিল দুজন মিলে এখন গুছিয়েও ফেলছি। আর এদিকে আমি সাবুটা মাখবো, এক মানে আমি খাবো, আর বর কিন্তু খাবে ভাত, ওর জন্য কিন্তু ও ভাতটাও বসিয়ে দিয়েছে বর ওইদিকে। আর আমি যেহেতু পুজোর জিনিস এদিকে আমি ওইদিকে আর রান্নাঘরে যাইনি, তো ওই কারণে বর ওর জন্য ভাত বসিয়ে দিয়েছি। দুপুরে যে আমি তরকারি রান্না করেছিলাম ওটা কিন্তু আছে। চলো।
ফ্রেন্ডস এখন এই যে দেখো বর বসে পড়েছে খেতে। আমার তো ফল খাওয়া হয়ে গেছে, এখন আমি কিছুই খাবো না, মানে কিছুই বলতে ফল খেয়েছি আর সাবু খেয়েছি, তোমরা তো দেখতেই পেলে। এখন এই যে দেখো বরের জন্য কিন্তু ভাত করেছি, এখন ওই করেছে, ওই বসিয়েছিল, আমি করিনি। তো আর ও হচ্ছে দুপুরের যে আমি ফুলকপি আলুর একটা নিরামিষ তরকারি রান্না করে দিয়েছিলাম, ওটা দিয়েই কিন্তু ভাত খাচ্ছে। এই যে দেখো তখন বেশি করেই করে দিয়েছিলাম ওর জন্যই, তখন খাবে বলে আর রাতে খাবে বলে, দুবেলার জন্যই কিন্তু বেশি করে তরকারি করে দিয়েছিলাম। আর ভাতটা মানে বেশি করে করেছিলাম, কিন্তু কি বলতো অল্প করে ছিল আর কি, তো ওই জন্য আবার ভাত বসাতে হয়েছিল। তো চলো ফ্রেন্ডস ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই comment করে জানিও। তো গুড নাইট সবাইকে, বাই, ভালো থেকো। আর বুঝতে পারছি না লাইটটা কোন দিকে ক্লিয়ার আসছে, এই দিকে ক্লিয়ার আসছে, এই যে। তো চলো ফ্রেন্ডস ভিডিওটা আমি এখানেই শেষ করছি, কেমন লাগলো অবশ্যই comment করে জানিও। আজকের ব্লগটা এখানেই এন্ড করলাম। Good night, bye.
Production.